আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম উত্তর লো না কে? আবার দে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। আজকে আমাদের তাসাউফ পর্ব এই কিতাবের এই আলোচনার মুকাশাফাতুল কুলুব আল মুকাররাবু ইলা হাদরাতি আল্লামিল গুয়ুব, এই কিতাব থেকে আল বাবুস সালিস, তৃতীয় অধ্যায়। কোন অধ্যায়? তিন নম্বর অধ্যায়। আর অধ্যায়ের নাম হইল ফিস সবরি ওয়াল মারদ, ধৈর্য এবং অসুস্থতা। বলেন, ধৈর্য এবং অসুস্থতা। মানুষের ধৈর্য শক্তি কেমন বা সবর, সবর বা ধৈর্য শক্তিটা কেমন, এটা দুইটা সময়ে বোঝা যায়। কয়টা? এক, মুসিবত আসলে, দুই, অসুস্থ হইলে, ঠিক কিনা? এক, অসুস্থতা আসলে, দুই কি মুসিবত আসলে, বিপদ আসলে কার ধৈর্য কেমন, কার সবর শক্তি কেমন, এটা বোঝা যায়। সবর এটা একটা শক্তি, ধৈর্য এটা একটা কি শক্তি, এটা এক আধ্যাত্মিক শক্তি। এটা আপনার শরীর দিয়া প্রকাশ করা যাইত না। এই আধ্যাত্মিক শক্তিটা আপনি কি পরিমাণে আল্লাহর পক্ষ থেকে মুসিবত বালা সহ্য করতে পারেন, এর উপর ভিত্তি করে আপনার শক্তি প্রমাণ হবে। কি আপনি জোর জবরদস্তি কইরা সবরের শক্তি প্রমাণ করা যাবে? সবরের শক্তি প্রমাণ হবে আপনি কি পরিমাণে আল্লাহর দেওয়া পরীক্ষায় নিজেকে কন্ট্রোল করছেন। বুঝাইছে? প্রথমে আনছেন মান আরাদা আইয়ানজু মিন আযাবিল্লাহ ওয়া ইউনালু সাওয়াবাহু ওয়া রাহমাতাহু ওয়া ইয়াদখুলু জান্নাতাহু, যেই ব্যক্তি চায় যে আল্লাহর আযাব থেকে নাজাত পাবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সওয়াব পাবে এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, এই কাজগুলো যে চায়, আল্লাহর আযাব থেকে নাজাত পাবে, সওয়াব অর্জন করবে এবং কি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, সে যেন তার নফসকে কি করে? নিয়ন্ত্রণ করে। তার নফসকে কি করে? আন শাহওয়াতি দুনিয়া, দুনিয়ার প্রবৃত্তি থেকে। ওয়ালিয়াসবির আলা সাদা ইদিহা ওয়া মাসাইবিহা, আর আল্লাহর পক্ষ থেকে আসা পরীক্ষায় সে যেন ধৈর্য ধারণ করে।
সুবহানাল্লাহ। তাহলে এক, নফসকে নিয়ন্ত্রণ করবে কিসের ব্যাপারে? দুনিয়ার প্রবৃত্তির ব্যাপারে, কামনা বাসনার ব্যাপারে, শাহওয়াতে দুনিয়া, দুনিয়ার শাহওয়াতের ব্যাপারে। আর দুই নাম্বার কি? ওয়ালিয়াসবির আলা সাদা ইদিহা ওয়া মাসাইবিহা। দুই নাম্বার হচ্ছে যত বড় মুসিবত হোক, যত বড় বালিয়াত হোক, তত বড় যত বড় মুসিবত হোক না কেন সে কি করবে? ধৈর্য ধরবে। এই দুইটা জিনিস যদি পাওয়া যায়, সে এক নম্বরে আল্লাহর আযাব থেকে নাজাত পাবে, দুই নম্বরে সওয়াব পাবে, আর তিন নম্বরে আল্লাহর জান্নাতে কি করবে? প্রবেশ করবে। কামা ক্বাল আল্লাহ তাআলা, যেমনি ভাবে আল্লাহ বলেছেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদেরকে কি করেন? ভালোবাসেন। কি করেন? ভালোবাসেন। সবের, সবের কিন্তু বিশাল একটা অর্থ আছে। খালি শাব্দিক অর্থ যে এই সবের মানে ধৈর্যশীল, এই ধৈর্যতার পরিমাণ কত, এই ধৈর্যের সীমানা কোন পর্যায়ে গেলে আপনি সবের হবেন, আর কোন শ্রেণীর মানুষ সবরের কোন স্তরে আছে। সবর কিন্তু তরিকত বা তাসাউফের একটা স্তর, বুঝেন নাই কথাটা? সবচাইতে বড় সবর, সবচাইতে বড় এই এই বিষয়গুলো সামনে আলোচনা আসবে। আমি এদিকে আমরা এদিকে কথা লম্বা করবো না, আস্তে আস্তে আসবো। দেখেন এখানে চমৎকার একটা কথা বলছে, বড় চমৎকার একটা কথা এখানে বলা হয়েছে। আসসবরু আলা আউজুহিন, আউজুহিন, আসসবরু আলা আউজুহিন, সবর কয়েক প্রকার, সবর কয়েক প্রকার, সবর কয়েক প্রকার। সবরুন সবরু আলা তাআতিল্লাহ, এক নাম্বার সবর হচ্ছে আল্লাহর অনুগত্যে সবর করা। খেয়াল করেন, সবরের অনেকগুলো প্রকার রয়েছে। তো এক নাম্বার কি? আচ্ছা, এক নাম্বার সবর হচ্ছে আল্লাহর অনুগত্যে কি করা? সবর করা। মানে আল্লাহ তাআলা আপনাকে যে ফরমানগুলা দিছে, এই ফরমানে আপনি কি করবেন না? বাড়াবাড়ি করবেন না। এই ফরমানে আপনি ধৈর্য হারাবেন না। আল্লাহ যে ফরমান দিছে, রসুল যে ফরমান দিছে, এই ফরমানের উপর আপনি কি থাকবেন? অটল থাকবেন। এটা একটা সবর, ওয়ান কাইন্ড অফ সবর। তাহলে সবরু আলা তাআতিল্লাহ, আল্লাহর অনুগত্যে কি করা? সবর করা। দুই নম্বর সবর, অসবরু আন মাহারিমিহি, আল্লাহ যা হারাম করছে তা থেকে বিরত থাকার মাধ্যমে কি করা? সবর করা। যেমন কিভাবে আল্লাহ হারাম করছে কি? চুরি করা, জেনা করা, ব্যভিচার করা, মিথ্যা কথা বলা। আপনার খুব মন চাইতেছে একটা সমাজ একটা মিথ্যা কথা বলতে, অনেকে কথা বলতেছে, আপনার মন চাইতে আপনি একটা মিথ্যা বলবেন, আপনার মিথ্যাটা বইলা তাকে হাসাইতে পারতেছেন, এরকম একটা আকাঙ্ক্ষা আপনার জাগতেছে। আপনি তখন কি করবেন?
সবর করবেন। কি করবেন? তাহলে অসবরু আলা মাহারিমি বা আন মাহারিমিহি, হারাম কাজে সবর করা। আপনাকে একটা বেহায়া নির্লজ্জ নারী আপনাকে কি করলো? অফার দিল। কি দিল? অফার দিল। হ্যাঁ, আপনি কি করলেন? ধৈর্য ধরলেন, সবর করলেন। এটাকে বলা হয় কি? অসবরু আন মাহারিমিহি, হারাম কাজে সবর ধরা। এটা দুই। তিন নম্বর অসবরু আলাল মুসিবাত। তিন নম্বর হচ্ছে মুসিবাত বা পরীক্ষায় সবর করা, ধৈর্য ধরা। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে তাআত, অনুগত্যে কি করা? অনুগত্য সবর কি বুঝছেন? আল্লাহ যে ফরমান দিয়েছে এটা কি মানা, এটা কি মন চাইতেছে না তারপরে করতে হবে, এটাই ধৈর্য, এটাই কি। দুই নম্বরে অসবরু আন মাহারিমিহি, আল্লাহ যা হারাম করেছে তা না করা, করতে মন চাইতেছে কিন্তু আপনি ধৈর্য ধরছেন, এটাকে হারাম কাজে কি করা? না করা। অসবরু আলাল মুসিবাত। আর তিন নাম্বার হচ্ছে আপনার এই বালা মুসিবতের ক্ষেত্রে আপনি কি করবেন? সবর করবেন, ধৈর্য ধরবেন। আর এই বালা মুসিবতের ক্ষেত্রে যে ধৈর্যটা, ওয়াইন্দা সাদামাতি আল আউলা, মুসিবতের সময় ধৈর্য ধরা, সবর করাটাই সবচাইতে বড় সবর। বুঝেন নাই? আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা দিছে, আপনাকে আল্লাহ তাআলা কি দিছে? যেমন হারাম কাজ থেকে বিরত থাকা, হালাল কাজগুলা করা, এটা দুইটা দুই ধরনের সবর। এই সবরগুলা নর্মাল, নর্মাল মমিনের, নর্মাল মমিনের, এটা নর্মাল মমিনের সবর, এটা কন্টিনিউ থাকতে হবে, এটা না থাকলে সে কি হবে না, ইমানদার হবে না। তিন নম্বর যে সবরটা, এটা হচ্ছে কি বালিয়াত, মুসিবত, পরীক্ষার সময় কি করা? সবর করা। এই সবরটা কয়জনের আছে? এই সবরটা কয়জনের আছে? তাহলে এই সবরটাই কি সবচাইতে বড় সবর। বুঝাইতে পারছি কথাটা? ফামান সবর আলা তাআত, এবার দেখেন ওই তিনটা যে সবরের প্রকারে, তিনটা প্রকারের ব্যাখ্যা করছে। ফামান সবর আলা তাআতিল্লাহি তাআলা আতাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি সালাসুমিআতি দারাজাতান ফিল জান্নাহ কুল্লু দারাজাতিন মা বাইনাস সামাই ওয়াল আরদ। যে তাআতে সবর করবে, এই কথা বুঝছেন? তাআতে সবর করবে। এই তাআতে সবর একটু আগে বলছি না, আল্লাহর অনুগত্যে সবর, আল্লাহর অনুগত্যে সবর, ধৈর্যের সাথে নামাজ পড়ছে, রোজা রাখছে, পর্দা করছে, যাকাত দিছে, এটা কিন্তু অনুগত্যের সাথে সবর। তা আল্লাহর অনুগত্যে, তাহলে তাআতে আমরা আরবিটা বলবো বুঝার জন্য, তাআতে যে সবর করলো আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে তিনশো মর্যাদা দিবেন। কয়শো? তিনশো মর্যাদা দিবেন। প্রত্যেকটা মর্যাদা মানে মর্যাদা মানে দারাজাত, এক একটা মর্যাদা এক একটা দারাজাত, এক একটা শান এত বড় হবে, মা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের ফাঁকা জায়গা এক একটা শান এক একটা মর্যাদার সমান হবে। সুবহানাল্লাহ।
ওমান সবার, দুই নম্বর প্রকার আছে ওমান সবার আন মাহারিমিল্লাহ, আর হারাম কাজে যে সবর করবে, কি কাজে? মাহারিম, যেটা আমরা একটু আগে বলছি, হারাম কাজে যে কি করবে? সবর করবে। আতাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি সিত্তুমিয়াতি দারাজাতান ফিল জান্নাহ। ওই হারাম কাজে মানে সুদ খাইলো না, ঘুষ খাইলো না, মিথ্যা বললো না, গীবত করলো না, শেখায়ত করলো না, জেনা করলো না, চুরি করলো না, এই যে আল্লাহর হারাম কাজগুলা থেকে বিরত থাকলো, এটা কিসের মাধ্যমে হয়েছে? সবরের মাধ্যমে হয়েছে না? মন চাইছে কিন্তু করে নাই, নফস চাইছে কিন্তু কি, এটা তো একটা সবর। এই সবর যে করবে তারে কি নিয়ামত দিবে আল্লাহ? এই ইমাম গাজ্জালি বলে তাকে ছয়শো পদমর্যাদা দেওয়া হবে। কয়শ? এরপরে বলা হয়েছে দারজাতুন মিসলুমা বাইনা সামা ইসাবিয়াতি ওয়াল আরদি সাবিআ, এটা হইল গিয়ে সপ্তম আসমান থেকে নিয়ে সপ্তম জমিন পর্যন্ত এক একটা পদমর্যাদার স্তর হবে। সুবহান। তিন নম্বরে ওমান সবার আলাল মুসিবাত, আর এই যে সর্বশেষ সবরটা, সবরটা যেটা সর্বাধিক বেশি কষ্টকর সবর, সর্বাধিক বেশি কি কষ্টকর সবর, যে মুসিবতে সবর করবে, আতাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি সাবামিয়াতি দারাজাতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সাতশো পদমর্যাদা দান করবেন। কুল্লু দারাজাতিন মা বাইনাল আরশি ইলা সুরি বা ইলা সুরা, প্রত্যেকটা মর্যাদার দূরত্ব হবে আরশে আজিমের নিচ থেকে পাতাল পর্যন্ত। তো সবরের স্তর কয়টা? সবর মানে কয় কয় জায়গায় সবর হয়? এক, আল্লাহর অনুগত্যে, বলেন এক। দুই, আল্লাহর আপনার হারাম জিনিস বর্জনে, দুই হারাম জিনিস, তিন আল্লাহর পক্ষ থেকে আসা পরীক্ষায়। মনে থাকবে? আচ্ছা, এবার আসেন। ওয়ারুইয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল ইয়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, মা মিন আবদিন নাযালাত বিহি বালিয়াতুন, আমার কোনো বান্দার কাছে যখন কোনো পরীক্ষা আসে, বালা আসে, মুসিবত আসে, বিপদ আসে, এই মুমিন বান্দারে কি মুসিবত পায় না? পায়, পায়। মুমিন বান্দার উপর সবচাইতে বড় মুসিবত আসে কি আসে না? তাহলে আল্লাহ তাআলা নিজে বলে মা মিন আবদিন নাযালাত বিহি বালিয়াতুন, আমার কোনো বান্দার উপর যখন কোনো পরীক্ষা আসে, মুমিনের উপরে আসলে সেটা হবে কি? পরীক্ষা। বলেন না কি? মুমিনের উপর যদি আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসে ওটা কি? আর কাফেরের উপর আসলে ওটা গজব। কাফের উপর আসলে ওটা কি? গজব। এটা মুতলাক সাধারণভাবে। ফাতাসমা বি ইল্লা আতাইতুহু ক্বাবলা আন ইয়াসআলানি ওয়া আস্তাজিবা লাহু ক্বাবলা আন ইয়াদউয়ানি, ওই বান্দা যদি ওই সব ওই পরীক্ষায় সবর করে ধৈর্য ধরে, ওই পরীক্ষায় সবর করে ধৈর্য করে ধৈর্য ধরে, আল্লাহ বলে সে আমার কাছে চাওয়ার আগেই আমি তাকে দিয়া দিই, সে আমার কাছে দোয়া করার আগেই তার দোয়া আমি আল্লাহ কবুল করি। সুবহান।
ওমামিন আবদিন নাজালাত বিহি বালিয়াতুন ফাতাসমা বিমাখলুকিন দুনি, আর আমার কোনো বান্দার উপর যখন বালিয়াত আসে, কোনো পরীক্ষা আসে, কোনো মুসিবত আসে, সে আমার উপর ভরসা না করে অন্য কারোর উপর নির্ভর করলো, ইল্লা আগলাকতু আবওয়াবাস সামা আলাই, আমি আল্লাহ তার জন্য আসমানের রহমতের দরজা বন্ধ করে দেই। নাউজুবিল্লাহ। তো ফায়াজিবু আলাল আকিলি আইয়াসবির আলিল বালা, তাহলে একজন জ্ঞানবান, একজন বুঝবান, একজন বোধ গম্যের অধিকারী ব্যক্তি সর্ব অবস্থায় মুসিবতে ধৈর্য ধরবে। মুসিবতে কি করবে? ওয়ালা ইয়াশকু, অভিযোগ করবে না। এই মমিনকে অভিযোগ করে? মমিন অভিযোগ, ওয়ালা ইয়াশকু, অভিযোগ করবে না। ফায়ানজু মিন আযাবিদ দুনিয়া ওয়াল আখিরা, যদি ধৈর্য ধরে আর অভিযোগ না করে। আমরা তো কত রকমের অভিযোগ। ওই যে গালিব, ফরাসি একজন কবি আছে গালিব, মির্জা গালিব, উনি একটা কবি লেখছে, কবিতা লেখছেন, তুমি নিজেকে নিজে বলতেছেন, গালিব তুমি বড়, তুমি কেমন, আমার যতটুকু মনে আসছে তুমি কেমন মানুষ, সারা জীবন চাওয়া পাওয়া রাখলা বান্দার কাছে আর অভিযোগ করলা আল্লাহর কাছে। কি কত সেন্সিটিভ কথা। তাহলে মমিন কি করবে না? অভিযোগ করবে না। ওয়ালা ইয়াশকু মিন আযাবিদ দুনিয়া ওয়ালা ফালা ইয়াশকু ফায়ানজু মিন আযাবিদ দুনিয়া ওয়ালা আখিরা, যদি অভিযোগ না করে সে আল্লাহর আযাব থেকে দুনিয়া আখিরাতে নাজাত পাবে। এরপরে চমৎকার যে কথাটা বলে, লি আন্না আসাদ্দাল বালা ইয়ালাল আম্বিয়া ওয়াল আউলিয়া, সবচাইতে বড় পরীক্ষা এই জমিনে নবীদের উপর আসছে। সবচাইতে বড় পরীক্ষা কাদের উপরে? জমিনের না নবীদের উপরে? কয় জমিনের উপর। সবচাইতে বড় পরীক্ষা কার উপর আসছে? কাদের উপরে? সুম্মাল আউলিয়া, অতঃপর ওলিদের উপরে। নবীদেরকে যেই পরীক্ষা করা হয়েছে, নবীদেরকে যেই মুসিবত দেওয়া হয়েছে, আমাদের কি তার একশো ভাগের এক ভাগের একশো ভাগের এক ভাগও দেওয়া হয়েছে? আমাদেরকে দেওয়া হয় নাই। এরপরে দেখেন এখানে একটা চমৎকার কথা বলছে, কল আল জুনাইদে বাগদাদি রাহিমাহুল্লাহ, জগতের অনেক বড় এক আল্লাহর ওলি বুজুর্গ, অনেক বড় কুতুব জুনাইদে বাগদাদি, জুনাইদে রাহমাতুল্লাহ আলাইহি বলে, আল বালাউ সিরাজুল আরিফিন, পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে মুসিবত পরীক্ষা, এটা হচ্ছে আরিফিন। কারা? যারা আরিফ বিল্লাহ তরিকতপন্থী, তাদের বাতি। সুবহান। তাহলে মুসিবত তরিকতপন্থীদের কি বাতি? বাতি, সেরাগ। ওয়ায়াকাজাতুল মুরিদিন, মুসিবত মুরিদদেরকে জাগ্রত রাখে। মুরিদদেরকে কি রাখে? জাগ্রত রাখে, মানে ঘুমাইতে দেয় না। মুসিবতের কারণে মুরিদরা কাকে ডাকে? আল্লাহকে ডাকে। ও সেরাহুল মুমিনিন, মুসিবত হচ্ছে মুমিনের অস্ত্র। ও হালাকুল গাফিলিন, মুসিবত হচ্ছে গাফেলদের জন্য ধ্বংস। লা ইয়াজিদু আহাদুন হালাওয়াতাল ঈমান হাত্তা ইয়াতিহিল বালা, মুমিন ততক্ষণ পর্যন্ত ঈমানের স্বাদ পাবে না যতক্ষণ না সে পরীক্ষায় না পড়বে।
বুঝেন না কথাটা? একজন মুমিন ইমানের স্বাদ তখনই পাবে যখন সে আল্লাহর পক্ষ থেকে কোনো মুসিবতে পতিত হবে, পরীক্ষার মধ্যে পতিত হবে, অতঃপর ওয়ারদ ওয়াসবির, ওই পরীক্ষায় সে সন্তুষ্টি হবে এবং ধৈর্য ধারণ করবে, পরীক্ষায় সন্তুষ্টি হবে এবং ধৈর্য ধারণ করবে, সেই হবে কি মুমিন এবং সেই হালাওয়াতাল ঈমান, ঈমানের স্বাদ গ্রহণ করবে। এরপরে কলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আনছেন, মান মারিদ লাইলাতান ফাসাবারা, কোন এক ব্যক্তি রাত্রেবেলা অসুস্থ হইল, মান মারিদ লাইলাতান, কোন এক ব্যক্তি রাত্রে কি হলো, ফাসাবারা ধৈর্য ধরল, ওয়া রাদিয়া আনিল্লাহি তাআলা, আর সে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকলো, খরজা আন জুনুবিহি মিন জুনুবিহি কা ইয়াউমি ওয়ালাদাত উম্মুহু, মায় নবজাতক সন্তান যেমন জন্ম দেয় ওই ব্যক্তির গুনাহও তেমন ঝরে পড়ে যায়। সুবহান, তার তেমন কোনো গুনাহ থাকে না। শুধু ফাইদা মারিতুম ফালা তাতামান্না ওয়াল আফিয়া, এই জন্য তরিকতের ভাষায় সুফিরা বলে, তোমরা যখন অসুস্থ হবে তোমরা আফিয়াত কামনা করো না, কেননা তোমার অসুস্থতার মধ্যেই তোমার গুনাহগুলো মাফ হইতে থাকে। এরপরে দেখেন হযরত দেহাক রহমতুল্লাহ আলাইহি বলে, মানলাম ইউবতাল বাইনা কুল্লি আরবাঈনা লাইলাতান বিবালিয়াতিন আও হাম্মিন আও মুসিবাতিন, যেই ব্যক্তিকে প্রতি চল্লিশ দিনের মাথায়, খেয়াল করেন, যেই ব্যক্তিকে প্রতি চল্লিশ দিনের মাথায় একবার আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত দেওয়া হবে না, মানলাম ইউবতাল, যাকে মুসিবত দেওয়া হবে না, ফি কই যে ফি বাইনা কুল্লি আর বাইনা লাইলাতান, প্রত্যেক চল্লিশ দিনের মাথায় কোন এক রাইতে, কোন একদিন অথবা রাতে যেই বান্দাকে আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা নিরীক্ষা করা হবে না, কোনো বালা দেওয়া হবে না, মুসিবত দেওয়া হবে না, আ ফালাইসা লাহু ইনদাল্লাহি খাইরুন, তবে জানিয়ে লাও আল্লাহর কাছে তার জন্য কোনো কল্যাণ অবশিষ্ট থাকবে না। নাউজুবিল্লাহ। তাহলে প্রতি চল্লিশ দিনের মাথায় কমপক্ষে একজন মুমিনের জন্য ছোট হোক বড় হোক একটা না একটা পরীক্ষা আসা দরকার আছে না নাই? আছে না নাই? তবে আমরা আল্লাহর কাছ থেকে পরীক্ষা আমরা এইভাবে বলবো, আল্লাহ তুমি আমাদেরকে পরীক্ষা বলবো, আল্লাহ তুমি আমাদেরকে আফিয়াত দাও, কি দাও? আর যদি পরীক্ষা দাওয়া তবে পরীক্ষায় ধৈর্য ধারণ করার ক্ষমতা দিও। সুবহান। এই জন্য যে ভাইরা, অনেক ভাইরা আছে বিপদে পড়ে আছে, মুসিবতে পড়ে আছে, সেটাকে তার দুর্বলতা মনে করে, মনে করে এটা আল্লাহ তার উপর নারাজ হইয়া দিছে, মনে করে যে সে ধ্বংস হইয়া যাইতেছে। না, মুমিনের উপর পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আসে, তাকে আল্লাহ তাআলা পৌত পবিত্র করার জন্য, তাকে আল্লাহ তাআলা আরো উত্তম করার জন্য, আরো বড় নিয়ামত দেওয়ার জন্য। সুবহান। এই জন্য যারা মুসিবতে পড়ে আছেন, বিপদে পড়ে আছেন, ছোট হোক বড় হোক, নিরাশ হওয়ার কোনো দরকার নাই, সুযোগ নেই। এরপরে দেখেন, ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু কল ইদা ইবতুলিয়াল ইদা উবতুলিয়াল আব্দুল মুমিনু বিসাকাম, যখন কোনো মুমিন বান্দাকে অসুস্থতার মাধ্যমে পরীক্ষা করা হয়, কিসের মাধ্যমে?
হোক সেটা জ্বর, হোক সেটা সর্দি, হোক সেটা মাথা ব্যথা, হোক সেটা কি পেট ব্যথা, অন্য কোনো যে ছোটোখাটো অসুস্থতা হোক, হ্যাঁ আল্লাহ তাআলা যদি কোনো মুমিন বান্দাকে এই সমস্ত অসুস্থতা দিয়ে পরীক্ষা করে, কল আলী সাহিবি শিমাল, আল্লাহ বাম পাশের ফেরেশতাকে নির্দেশ দেয়, ইরফাইল কালাম আনহু, আমার এই বান্দার কাছ থেকে কলম উঠিয়ে নাও। সুবহানাল্লাহ বলে, কি উঠিয়ে নাও? কলম উঠিয়ে নাও, আর তার কোনো গুনাহ লাগবে না। কল আলী সাহিবিল ইয়ামিন, ডান পাশের ফেরেশতাকে আল্লাহ বলে, উক্তুব লি আবদি আহসান মা কানা আমাল, আমার বান্দা যা আমল করে তার চাইতে উত্তম তার আমল নামায় লেখো। তাইলে আল্লাহর পক্ষ থেকে ছোট হোক বড় হোক কোনো পরীক্ষা আসলে এতে লাভ না লস? জোরে কন, লাভ। এটাকে নেয়ামত হিসাবে নিতে হবে। আর আল্লাহর কাছে আফিয়াত চাইতে হবে, আল্লাহ আমাদেরকে মুক্তি করেন, আমাদেরকে দয়া করেন, আমাদেরকে রহম করেন। এরপর ওজা আবিল খাবরি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসে আসছে নবী করিম বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, রাসূল বলে, ইদা মারিদুল আবদু বাসাল্লাহু ইলাইহি মালাকাইন, বান্দা যখন অসুস্থ হয় আল্লাহ তাআলা দুজন ফেরেশতা পাঠায়। ফাকল, আল্লাহ বলে, উনজুর মা ইয়াকুলু আবদি ফাইন ক্বালা ফাইন ক্বালা আলহামদুলিল্লাহ, আমার বান্দা কি বলে দেখো, আমার বান্দা যদি অসুস্থতার মধ্যেও আলহামদুলিল্লাহ বলে, রুফিয়া যালিকা ইলাল্লাহ ওয়া হুয়া আ'লাম ফায়াকুল, আল্লাহর কাছেও আলহামদুলিল্লাহ শব্দটা উঠানো হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন নেওয়া হয় আল্লাহ বলে, লি আবদি আলাইয়া ইন আনা তাওয়াফাইতুহু আন আন উদখিলাহুল জান্নাহ ওয়া ইন আনা শাফাইতুহু আন উবদিলাহু লাহমান খায়রাম মিন লাহমিহি ওয়া দামান খায়রাম মিন দামিহি ওয়া আন উকাফফির আনহু সাইয়্যাতাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই অসুস্থতার মধ্যে আমি আল্লাহ যদি বান্দার জন্য মৃত্যু রাখি তাহলে তাকে জান্নাতে প্রবেশ করাবো, আর যদি আরোগ্যতা রাখি তাহলে তার শরীরের পুরাতন গোশত বাদ দিয়া নতুন নতুন গোশত গজাবো, পুরাতন রক্ত বাদ দিয়া নতুন রক্ত গজাইয়া দিব, এবং আমি আল্লাহ তার গুনার কাফফারা করে দিব। তাহলে অসুস্থতা যখন আল্লাহর পক্ষ থেকে আসে, এটাও কি একটা ধৈর্য ধরতে হবে। কি ধরতে হবে? ধৈর্য ধরতে হবে, আশা হারা হওয়া যাবে না। এখানে অনেক বড় একটা ঘটনা আনছেন, আমরা সেটা বলবো না, সংক্ষেপে আমরা আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছি। দেখেন আপনার কলা ইবনু আতা, ইবনু আতা বলে, ইয়াতাবাইয়ান সিদকুল আবদি মিন কিযবিহি, একজন বান্দার সত্যবাদিতা, সত্যবাদিতার মিথ্যাচার প্রকাশিত হয় ফি আওকাতিল বালা, তার মুসিবতের সময়। একজন বান্দা কতটুক সত্যবাদী আর কতটুক মিথ্যাবাদী এটা প্রকাশিত হয় কখন? তার মুসিবতের সময়। ফিল আওকাতিল বালা, বালা ই ওয়ার রাখা ই। যাই হোক, ফামান শাকারা ফি আইয়ামির রাখা, তার মুসিবতের সময় এবং তার নেয়ামতের সময়। আবার খেয়াল করেন, আবার খেয়াল করেন, একজন বান্দার সত্যতা এবং মিথ্যাচারিতা, একজন বান্দার সততা এবং মিথ্যাচারিতা তার মুসিবত এবং তার নেয়ামত, তার মুসিবত এবং তার নেয়ামত, এই দুই সময় কি হয়?
প্রকাশিত হয়। এই দুই সময় কি হয়? প্রকাশিত হয়। দেখো কি বলে, ফামান শাকার ফি আইয়ামির রাখা, যখন বান্দা তার নিয়ামতের সময় শুকরিয়া করে, ওয়াজাজা ফি আইয়ামিল বালা, আর তার মুসিবতের সময় কি হয়? অপারগতা প্রকাশ করে, ফাহুয়া মিনাল কাযিবিন, সে মিথ্যাবাদী। সে কি?
মিথ্যাবাদী।
সে মিথ্যাবাদী। ওয়ালাউ ইজতামা ফি রাজুলিন ইলমুস সাকালাইন সুম্মা হাজাত আলাইহি রিয়াহুল বালা ফাআজহারা শাকাওয়া লাম্মা নাযালা বিহি লা ইয়ানফাউহু ইলমুহু ওয়ালা আমালুহু কামা জা ফিল হাদিস শরীফ। কোন এক ব্যক্তিকে যদি সারা জাহানের ইলম দেওয়া হয়, অতঃপর তার কাছে তার কাছে বালা মুসিবতের বাতাস দেওয়া হয়, অতঃপর সে ওই ইলমের মাধ্যমে যদি অভিযোগ প্রকাশ করে, তার উপরে যে মুসিবত আসছে তার সমস্ত ইলম আমল দিয়া ওই মুসিবত থেকে ওই ইলমের মাধ্যমে যার্রা পরিমাণ উপকার নিতে পারবে না। কেমন আল্লাহ তাআলা বলেছে, মাল্লাম ইয়ারদা বিকাদাই, মাল্লাম ইয়ারদা বিকাদাই। চমৎকার একটা কথা দেখেন এখানে, কামা জা ফিল হাদিসিল কুদসি, হাদিসে কুদসিতে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে বর্ণনা করেছে। এই হাদিসটা আমি ক্লাসে তোমাদের আগেও পড়াইছি, এখনো বলতেছি। মাল্লাম ইয়ারদা বিকাদাই, কি বলেছে? মাল্লাম ইয়ারদা বিকাদাই, হে বান্দা, তোমরা যারা আমার ফায়সালায় সন্তুষ্ট হতে পারো নাই, খেয়াল করো, হে বান্দা, হে বান্দি, তোমরা যারা আমার ফায়সালায় সন্তুষ্ট হতে পারো নি, মাল্লাম ইয়ারদা বিকাদাই, আল্লাহ তাআলা আমার আপনার জন্য নির্ধারিত একটা তাকদির রাখছে কিনা? রাখছেনি? রাখছেনি? রিজিকের ব্যাপারে হোক, সুখের ব্যাপারে হোক, দুঃখের ব্যাপারে হোক, অর্থনৈতিক ব্যাপারে হোক, যে কোনো বিষয় হোক, আমাদের নির্ধারিত তাকদির, নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে ফায়সালা আছে না নাই? আছে। তো আল্লাহ বলে মাল্লাম ইয়ারদা বিকাদাই, যে আমার ফায়সালায় সন্তুষ্ট না, ওয়ালাম ইয়াশকুর বি আতাই, আমি আল্লাহ যা নিয়ামত দিছি এটা অল্প হোক বেশি হোক, অল্প হোক বেশি হোক, ওমাল্লাম ইয়াশকুর লি আতাই, আমার নিয়ামতে যে শুকরিয়া প্রকাশ করলো না, ফালিয়াতলুব রব্বান সিওয়াই, সে যেন আমি ছাড়া দ্বিতীয় আরেকজন রব তালাশ কইরা নেয়। নাউজুবিল্লাহ। কত গভীরের কথা, মারাত্মক কথা। মাল্লাম ইয়ারদা বিকাদাই, আমার ফায়সালায় যে সন্তুষ্ট না, ওয়ালাম ইয়াশকুর বিআতাই, আমার নিয়ামতে শুকরিয়া করে না, ফালিয়াতলুব রব্বান সেওয়াই, সে যেন আমি ছাড়া আরেকজন রব তালাশ কইরা নেয়। নাউজুবিল্লাহ। তাহলে সবর, ধৈর্য, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় গুণ। সাধারণ মুমিনের সাধারণ মুমিনের সবরের ধরন হবে হারাম বর্জন করা আর আল্লাহর আদেশ কি মেনে নেওয়া।
এটা সাধারণ মমিনের কি সবর। আর যারা উচ্চ তবকার তরিকতপন্থী আউলিয়া কেরাম, তাদের সবর কি হবে? তাদের সবর হবে আল্লাহর পক্ষ থেকে যে বালা আসছে, মুসিবত আসছে, এই মুসিবতে তারা কি করবে? ধৈর্য ধরবে। তো যে আল্লাহর যত প্রিয়, তার পরীক্ষার আপনার পজিশন, তার বালা, তার পরীক্ষা তত বড়। এই জন্য আমাদের আমল কম, আমাদের আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে ওই মুসিবতও কি আসে না, আবার আমাদের নেয়ামতও কি কম। আর যাদের আপনার মুসিবত বেশি, পরীক্ষা বেশি, তাদের ধৈর্য শক্তি বেশি, আল্লাহর কাছে তাদের নেয়ামতও বেশি। সুবহান আল্লাহ তাআলা আমাদের সকলকে শ্রেষ্ঠ সবর এবং শ্রেষ্ঠতম ধৈর্য, এই নেয়ামত আল্লাহ আমাদেরকে দান।